আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর একটি সেমি লং শর্ট টপস নিয়ে। সিকুইনে কাজ করা থাকবে, সুন্দর একটা টপস। টপসগুলো কালারগুলো দেখা দিই আমরা। এখানে দেখেন বেশ অনেকগুলো কালার থাকবে। আজকে দেখাবো, এটা কিন্তু আরেকটা ভিডিও দেওয়া হয়েছে, এটা কিন্তু নতুন কালার চলে আসছে, তার জন্য নতুন কালারের ভিডিওগুলো আমরা দিচ্ছি। প্রত্যেকটা ভিডিওর আপডেট আমরা দিয়ে থাকি। আর এটা নতুন কালারগুলো প্রথমে আমি এই পেজ কালারটা দিয়ে শুরু করলাম। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর বুকের কাজটা যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে দেখা দিই, সিকুইন এমব্রয়ডারি দুটো কাজ দিয়ে ইয়োগ করা থাকবে। আর এখানে কিন্তু একটা সুন্দর করে এক্স আপনার লেস দেওয়া থাকবে, লেস উল্টা পাশে কিন্তু আপনার এটার প্রোটেক্টটা দেওয়া থাকবে, যে প্রোটেক্টটা দেওয়া থাকবে 100%। আর পিক করা থাকবে আমাদের ওভারলক, যেটা ওভারলক বলে ওভারলক করা থাকবে ড্রেসটা। আর পরের কালারটা আমি দেখাচ্ছি কালোটা, কালোটা একটু পিস থেকে দেখাই দিই আমরা কালো কালারটা ফুল ভিডিওটার। এই দেখেন কালো কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর প্রত্যেকটা কালার আমি খুলে দেখাই দিচ্ছি। আর এটা নতুন করে প্রাইস বলে কিছু নেই, তারপর আমি প্রাইসটা বলে দিব। আর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে। আর এটা স্লিপটা আমি আবারও দেখাই দিচ্ছি, স্লিপটা থাকবে কিন্তু 4 কোয়ার্টার স্লিপ, এখানে কিন্তু কফ হাতা থাকবে। আর এখানে বেশ অনেকগুলো টিকেন দেওয়া থাকবে, বেশ অনেকগুলো টিকেন দেওয়া থাকবে, তার জন্য কিন্তু স্টাইলিশ অনেক সুন্দর লাগবে ড্রেসটা। আর প্রত্যেকটা কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলো দিয়ে ওভারলক করা পাবেন, প্রত্যেকটা সেলাইয়ের সাথে ওভারলক 100% কোয়ালিটি ফুল। আর এটা লংটা যেটা আছে, লংটা থাকবে আপনার 36-37 লং, আর সামনে শর্ট পিছিয়ে একটু লং থাকবে, সামনে কিন্তু একটু শর্ট থাকবে, পিছনে একটু লং থাকবে। পরে কালারটা আমি দেখা দিই, শ্যাওলা কালার বা কচু পাতা কালার। এই দেখেন এই কালারটা দেখেন। আর প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, L XL double XL। Product available আছে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই অর্ডার করে ফেলুন। আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আপনি ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটি দিয়ে দিলে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এই যে পরের কালারটা দেখা দিচ্ছি, এটা কিন্তু ডিপ পেজ কালারটা অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর ফুল ড্রেসটা আমরা যদি দেখা দিই, দেখেন ফুল ড্রেসটা থাকবে এটা অনেক সুন্দর অসাধারণ, আপনার এই গরমের আরাম একটা ভাঙচুর কাপড়ের ভিতরে খুব আরামদায়ক একটা কাপড়। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন, খুচরা যারা নিতে চাচ্ছেন মাত্র 750 টাকা। হোলসেল যারা নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন, অবশ্যই আমরা রেটটা যাচাই বাছাই করে দিব আপনাদেরকে। এই পিছনটা দেখেন, পিছনটা কিন্তু অনেক সুন্দর একটা ঘন কুচি দেওয়া থাকবে। আর এখানে কিন্তু বড় একটা টিকেন দেওয়া থাকবে, ঘন কুচি দেওয়া থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। লাস্ট কালার যেটা আছে কলিজি কালার, কলিজি কালারটা দেখা দিচ্ছি। আর দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড, অথবা পেরেড মসজিদের অপোজিটে এসে আমাদেরকে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের দোকানটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।